ব্যাপার আছে, তো ও বলছে ওইটাই চাই, তো বিকিয়েছি যেটা সেটা আর কোথা থেকে পারবো। আমার মাঠটা যেখানে বড় বাজারের সঙ্গে করেছিলি না, সেই মাঠটার হাঁপা হাঁপি আমার মাঠটাই হয়।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা,
গ্রামের মেলা অ্যাকচুয়ালি আমার ডেট ছিল পৌষের পনেরো।
তো বোঝা মুশকিল কখন কোন দিকে কি হয়।
ওটা যদি সেই রকম ব্যক্তি কোনো কিছু বলে তাহলে আগে বাইরেই হবে, আর নাহলে ঘরে তো আছেই।
হুম।
কাড়া তো উপর দিকে মানে কেনে দামোদর দাস যেটা আছে এক নম্বর, যেটা বাইরে লাগে না, ওই চাইনিজটা নাই, সেম ফেস টু ফেস।
হ্যাঁ। নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি একজন সুনামধন্য কাড়ার মালিক বা কাড়া রসিকের কাছে এসেছি। তো আমি জেনে নেবো যে বর্তমানে ওনার এখন কাড়া আছে কি নাই, কতদিনের মধ্যে আমাদের দর্শক বন্ধুরা ওনার সেই কাড়ার লড়াই দেখতে পাবে, সেই সম্পর্কে আমি সরাসরি ওনার কাছ থেকে সাক্ষাৎকার করছি। আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। আমি ওনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি। দাদা নমস্কার, একটু আপনার পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম স্বপন পিন্টু মাহাতো, গ্রাম উলুগড়িয়া, আড়সা, পুরুলিয়া।
এখন বর্তমানে কেমন আছেন?
কেমন থাকবে ধান কাটাকাটি এখন মানে টুকু সেই রকমই।
হ্যাঁ, এখন তো সেই ধান কাটাকাটির দিনেই বটে, কাটাকাটি শুরু হয়েছে।
হ্যাঁ শুরু, হ্যাঁ শুরু হয়ে গেছে।
তারপরে কিছুদিন আগে তো একটা যাক লড়াই পেরে গেছে আপনার,
হ্যাঁ লড়াই পেরে গেছি,
তো সেই কাড়াটা তো শুনেছিলি যে বিক্রিও হয়ে গেছে।
ও কাড়াটা বিক্রি করে দিয়েছি।
তো কি এখন কাড়া আছে না বর্তমানে? কাড়া আর নাই?
কাড়া কদিনের রকম ছিল নাই, তো কাড়া অবশ্য লিয়াই গেল।
আচ্ছা আচ্ছা, যাক সেই জায়গায় তো দাদা আপনাকে যাওয়ার জন্য নিমন্ত্রণ করেছিল, পরে তো আরো কিনেছিলেন, ওগুলাও বিকেছিলেন না, ওগুলা ছোট ছোট।
ওগুলা আছেই, সেটা নাই তো ব্যাপার আছে, তো ও বলছে ওইটাই চাই, তো বিকিয়েছি যেটা সেটা আর কোথা থেকে পারবো,
হ্যাঁ,
ওইটা তো হবে না, অন্য বলেছিলি তো অন্য নাই, তো যাই হোক ওটা ঠিকই আছে, অন্য এখন নতুন কাড়া নিলি।
নতুন নিয়েছেন তাহলে কি মানে ছোট কারু নিয়েছেন?
হুম কারোই বটে, এই একটা আছে সাত দাঁত আর একটা এই হালি নতুন,
আচ্ছা,
মানে ওটাও হালি নতুন,
হ্যাঁ, মানে ছ ছ দাঁতের লেয়ে এরপর সাত দাঁতে উঠেছে কি?
এখন বাচ্চা কাড়া উঠেছে। হুম হুম হুম।
তাহলে আস্তে আস্তে উপর দিকে যাবে মনে হচ্ছে।
কাড়া তো উপর দিকে মানে কেনে দামোদর দাস যেটা আছে এক নম্বর, যেটা বাইরে লাগে না, ওই চাইনিজটা নাই, same face to face অরিজিনাল।
হ্যাঁ, একবারে অরিজিনাল ওইরকম কাড়া,
ওটা লোড বেশি আছে, তবে সম্পূর্ণ চেহারাটা উয়ার বটে, উয়ারটা একদম সেম।
একবারে সেম ওইরকম কাড়া নিয়ে। বাহ,
দেখা পাবে তো ভিডিওটাই, যদি ওই রকম নাই খেয়ে তখন আমাকে কমেন্ট করে বলে দিবে যে হ্যাঁ দাদা এটা ভুল বলেছিলিস।
ভালো। তাহলে এই কাড়াগুলা নিয়েছিলেন কতদিন আগে?
একে এটা দেখে কিনেছি। এক তো এখন বারো ঘন্টা হয় নাই, রাত বারোটায়, রাত বারোটায় ঘরেই ঢুকেছে।
মানে সদ্যই নিয়ে এসেছে। আচ্ছা, কত পড়লো মোটামুটি?
এক লাখ পাঁচ হাজার।
এক লাখ পাঁচ হাজার। তো হাটে না মানে কোনো এমনিতে
হুম। না না গ্রামে নিয়েছি, মাঝি ঘর, কি নাম মাঝিটার যে, মানিক মাঝি, মানিক মাঝি, বলরামপুর।
বলরামপুর বলতে আড়সা থানায় না অন্য থানায় বলরামপুর?
না না আড়সা থানা, আড়সা থানায়।
আচ্ছা, মানে আপনাদের সামনাসামনিই নিয়েছে।
হ্যাঁ, আমার মাঠটা থেকে হাঁপাহাঁপি হয়। আমার মাঠটা যেখানে বড় বাজারের সঙ্গে করেছিলি না, সেই মাঠটার হাঁপাহাঁপি আমার মাঠটাই হয়।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো এখন বর্তমানে যাক এত দামে যখন কাড়া নিয়েছেন তখন আমাদের দর্শকরা কতদিন কি আশা রাখবে এই কাড়া লড়াই দেখা?
দেখো এগুলা তো বাচ্চা আছে, এখন রেডি হয় নাই, এখন বিড়া তিড়া চালা হবে, তারপরে দেখা যাবে।
মানে দুই কাজের জন্য লিয়া।
দুই কাজের জন্য লিয়া কাড়ার যদি মৌসুম বুঝতে পারি তখন তাইলে ব্যবস্থা লিয়ে যাবে।
যাক, তবু তো একটা মানুষের আশা থাকবে যে একটা যখন নামি রসিক বটে ওই গ্রামে লড়াই হয়, একটা তো মানে মানুষের আশা থাকবে যে না সেই কাড়া যখন একবার নতুন নিয়েছে সেই মালিকে তখন।
লড়াই গাড়াই হবে কি, ওটা মিস্টেক যাবে নাই, তবে এখন ওইটা বলছি নাই কবে কখন সেটা, তবে লড়াই হবে কি।
হ্যাঁ, তো আপনার গ্রামের মেলা কতদিন কি হয়?
গ্রামের মেলা অ্যাকচুয়ালি আমার ডেট ছিল পৌষের পনেরো,
হ্যাঁ, তো এই বছর কি তাহলে পুষের পনেরো হবে নাই?
পৌষের পনেরোই হবারও আছে, কোনো এখন গ্যারেন্টি হচ্ছে নাই।
দামোদর মাহাতোর মতন কাড়া নিয়েছেন, আর দামোদর মাহাতোরও তো মনে হয় পুষের পনেরো না ষোলোই বটে মেলাটা।
ও আরো আগে বছর পনেরোই করেছিল, একটি মানে লাস্ট ডিসেম্বরে, আর আমাদেরও লাস্ট ডিসেম্বরে।
হ্যাঁ,
তো যেই হোক আমাদের ওই মেলাটা আমার দেখাই হয় নাই, এতদিন মেলা করছি একদিন যেতেই পারি নাই দামোদর দ্বারা স্যার, কারণ ওই দিন তো আমারও মেলা, তো সেইটার জন্য ওইটা দেখে শুনে কি ওইটা একটু ঘুষাতেই হবে।
বাহ।
আমার অবশেষ থাকে যায় দাদার মেলা দেখতে যাই।
তাহলে এখন বর্তমানে কি বলতে চাইছেন, সেদিন মেলা আপনার হবে না, এখানে ক্যান্সেল করে দিবেন পনেরোই পৌষ?
যদি কেউ করতে পারে তো করুক, আমার মন নাই কে
সেদিনটা মন নেই
না। আজ এতদিন লে দাদা মেলা করছে যেতে পারি নাই দেখতে,
ওনার তো এই বছর ষোলোই পৌষ বলে।
তো পনেরো ষোলো ওই থকিতাই থেকে যায় না তোমার, ওটাও তো ব্যাপার বটে।
হ্যাঁ, ঘরে কুটুম বাটুমা থাকে।
তবে যে
এক মোটামুটি এখন এগুলি হাল বাহাই হবে।
হ্যাঁ এখন বিড়া তিড়া আনা হবে, তারপরে দেখা যাক কতদিনে কি রেডি হয়।
কি মনে আছে আগে গ্রামে হবে না বাইরে হবে আগে, সেরকম আপনার তো বোঝা মুশকিল কখন কোন দিকে কি হয়।
ওটা যদি সেই রকম ব্যক্তি কোনো কিছু বলে তাহলে আগে বাইরেই হবে, আর নাহলে ঘরে তো আছেই।
হুম হ্যাঁ
কেউ যদি বলে যে দাদা তোমারটার সঙ্গে জড় করবো, তখন কিন্তু পেছাবে নাই,
হ্যাঁ, মানে এমনিতে যতই বলা হোক যে নাই লড়াবো নাই লড়াবো,
নাই লড়াবো। কেউ যদি এসে নিয়ে বলে যে এই দাদা এই বাবু লাগাতে হবে, তখন কিন্তু যা হবে হবে।
তাহলে এখন আমাদের দর্শকদের উদ্দেশ্যে কি বার্তা রাখবেন?
বার্তা আমার দর্শকদের কি বলবো, এখন তো ওই ডেটটা করতে পারছি নাই, আর কথা কি হবে সেটা বলতে পারছি নাই, বুঝলে?
তবে যদি হয়ে যায় তাহলে সেই আপডেটের মাধ্যমে।
আপডেটের মাধ্যমে জানে যাবে।
তো এই কাড়াগুলো কার নামে খেলা হবে? এতদিন ধরে তো আপনার নামে খেলেছিলেন, তো এরপর কোনো ছেলের নামে খেলবেন না দাদার নামে খেলবেন?
আমার ভাইপো আছে একটা, একইটা আছে, তো ওর নামেই একটা হবে, আর একটা আশা করছি আমারই দেওয়া যাবে,
হ্যাঁ হ্যাঁ, মানে দু কাকা বেটার নামে দুটো হবে।
ওইটাই মনে ভাবছি। তারপরে দিয়াতে দিয়াতে যদি কোনো আধার কার্ড না পাই তখন যারই হোক দিতে তো হবে।
হ্যাঁ, শেষে দাদারটা হলো। তো নমস্কার, আপনারা অবশ্যই এই স্বপন পিন্টু বাবুর সাক্ষাতে বুঝতে পারলেন যে যাক এই সবে মাত্র নিয়েছে কাড়া, তো কাড়া কীরকম নিয়েছে বলে দিলে যে কীরকম লেভেলের কাড়া বটে আর কতদিনে হয় গ্রামের লড়াই। তো যাক এখন এই ভিডিওর মাধ্যমে বলতে পারলো নাই। তো আশা করছি যদি কোনো রসিক বন্ধু বা কোনো কাড়ার মালিক ইনাকে সেইরকমভাবে আমন্ত্রণ করে, তো বলছেই তো যে হয়তো তখন জোড়া হয়েও যেতে পারে। তো অবশ্যই এইখানে এই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। এখন বর্তমানে যে কাড়া দুটি নিয়েছে সেই কাড়াগুলো আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
তোকে বাসলি ভালো এই নিজের ভুলে, ফুলে মেঘের মতন গেলি ভুলে গো। তোকে বাসলি ভালো এই নিজের ভুলে, এ এ ফুলে মেঘের মতন গেলি ফুলে গো। ডাল ছাড়া বাঁদরের মতন ডাল ছাড়া বাঁদরের মতন দেখো হলি দল হারাই আমি, এই হলি দল হারা। এই বুঝে সুঝে করবে পীরিতি এখন করোনাই যারা, ডাল ছাড়া বাঁদরের মতো আমি ডাল ছাড়া বাঁদরের মতন দেখো হলি দল হারা, দেখো এ হলি দল হারা। বুঝে সুঝে করবে পীড়িত করোনাই যারা, হলি দল হারা দেখো হলি দল হারা। বুঝে সুঝে করবে পীড়িত করোনাই যারা। গেলি ফুলে গো, গেলি ফুলে গো, ডাল ছাড়া বা দরের মতন, ডাল ছাড়া বা দরের।